দীর্ঘ সাড়ে নয় বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ। একত্রিশ জুলাই রাতে সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে স্ত্রী অর্পিতা সমাদ্দারের সঙ্গে বিচ্ছেদের কথা জানান শুভ। অভিনেতা জানিয়েছেন, বিশ জুলাই আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়েছে তাদের। দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত জীবনের খবর জানানোর জন্য দ্বিধা ও সংকোচ বোধ করছেন উল্লেখ করে আরিফিন শুভ বিবৃতি বিবৃতির শুরুতে লিখেছেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা বিশ জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়ে দুইজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। এরপর প্রাক্তনের প্রতি কৃতজ্ঞতা ও ঋণ স্বীকার করে অভিনেতা আরও লেখেন, অনেক চড়াই উতরাইয়ের পরও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছে সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়ে ভক্তদের উদ্দেশ্যে শুভ বলেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারে শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে আমি বাকি জীবন সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারব। দু হাজার পনেরো সালের ছয় ফেব্রুয়ারি ফ্যাশন ডিজাইনার অর্পিতাকে বিয়ে করেছেন অভিনেতা আরিফিন শুভ। কলকাতায় নাচতে গিয়েই অর্পিতার সঙ্গে পরিচয় হয় শুভর। বর্তমানে মুক্তির অপেক্ষায় আছে শুভ অভিনীত নূর, নীলচক্র ও ঠিকানা বাংলাদেশ শিরোনামের সিনেমাগুলো। এছাড়াও ভারতে সনি লিভের একটি ওয়েব সিরিজে কাজ করেছে গুঞ্জন শোনা যাচ্ছে এই নায়কের। দর্শক, আরিফিন শুভ ও অর্পিতার সাড়ে নয় বছরের সংসারের বিচ্ছেদ হয়েছে, এই বিষয়টা আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।